যদি ওরা অস্বীকার করে, যদি আবার কাবা বানায়?
তাহলে আমরা ওই কাবাকেও আবার ধ্বংস করে দেব। প্রয়োজনে হিজাজে আক্রমণ করব, যতক্ষণ না আমার সীমানা বাইজান্টাইন পর্যন্ত না পৌঁছায়, এবং আরববাসীদের আমি খ্রিস্টান হতে বাধ্য করব।
বাইজেন্টাইন, সেটা তো বুঝলাম না।
তুমি জানো না বাইজান্টাইনে কি হয়? <laughs> বাইজান্টাইনের রাজারা চায় যে তাদের আশেপাশের সব, বিশেষ করে মধ্যপ্রদেশের সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক, আর এভাবেই হিন্দুস্তান নিরাপদ হয়ে যাবে পার্সিয়ান আর আরবীয় সমুদ্র এবং ভূমি থেকে। যদি একবার এটা হয়ে যায়, তাহলে হিন্দুস্তান আর চায়নাতে সওদা করতে আর কেউ বাধা দিতে পারবে না আমাদেরকে। সিল্ক, মশলা, হাতির দাঁত, লোবান সবকিছুই একদম হাতের মুঠোয় চলে আসবে। রাজা এটাই চায়। আমি তার স্বপ্ন আমার হাতেই পূরণ করতে চাই। এটাই এখন আমার জীবনের একমাত্র উদ্দেশ্য।
কিন্তু ইথিওপিয়া, সেখানকার রাজারা কি করবেন?
সে আমার কি করবে? ইথিওপিয়ার রাজা আমার কি করতে পারবে বলো? আমি আব্রাহা ইয়েমেনের রাজা, ভুলে যাচ্ছ তুমি? আর আমার সাথে রোমানরাও আছে। ওদের আর আমার ধর্ম এক। আমি আব্রাহা। আগে আমি দালিচ পোর্টে এক রোমান বণিকের কৃতদাস ছিলাম। আমি ওদেরই লোক। রোমান সাম্রাজ্য তো এটাই চায়। গির্জার কাজ তাড়াতাড়ি শেষ করো মাকসুদ। তারপর আরবীয়রা সানাই আমার গির্জায় আসবে। ধীরে ধীরে ওরা এখানে বাণিজ্য করবে, অনেক অনেক মানুষ আসবে, আর আমি ওদের রাজা হব, আব্রাহা।
অবশ্যই হবে, আপনার স্বপ্ন দ্রুত সত্যি হবে।
হে কুরাইশগণ, আপনারা সবাই এই মক্কার দায়িত্বে আছেন। আমরা সবাই কুসাই আর লুইয়ের বংশধর। আমাদের পিতা গত হয়েছেন। পিতা হাশেমকে গাজ্জায় দাফন করা হয়েছে, আর আবু মুত্তালেব ইয়েমেনে দাফন হয়েছে, আর নাহফাল ইরাকে মৃত্যুবরণ করেছেন, আর আব্দুল শামস দাফন হয়েছেন কাবার পূর্ব দিকে।
আমাদের শেষ পরিণতিও যেন এমন হয় আব্দুল মুত্তালিব।
আমরা কাবাকে মানি।
আর আপনি আমাদের সর্দার আব্দুল মুত্তালিব।
সবার ভালো হোক। এখানে আসা তীর্থযাত্রীদের খাবার ও পানি দেয়া এবং এখানকার মানুষদের অধিকার রক্ষা করা, সবার হক আদায় করা, এটাই আমাদের দায়িত্ব। কিন্তু আমার পিতা হাশেম যে রীতি চালু করেন তা আর আজকাল দেখা যাচ্ছে না। আমি আবার শুরু করতে চাই।
কোন রীতির কথা বলছো আব্দুল মুত্তালিব?
আমার পিতা হাশেম একবার কুরাইশ বংশের সকলকে তার বাড়িতে ডেকে বললেন, আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের সন্তান ও পরিবার নিয়ে প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছেন, নিজের ঘর বাড়ি সব ফেলে, আর সেখানেই ক্ষুধায় মারা যান, তবু কারো কাছে মাথা নত করেন না।
কুরাইশ বংশে এমন হওয়াটা খুবই লজ্জাজনক। এমন ঘটনা কুরাইশ বংশে আবার ঘটুক সেটা আমরা কেউই চাই না।
কিন্তু আজ আবার সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, এবং সেটা শুধু কুরাইশ বংশের নয়, কিনানা বংশ এবং আহাবিশ বংশেও। এর পেছনে আমি শুধু একটাই কারণ দেখতে পাই, তা হলো বীরত্বের অহংকার আর সম্মান হারানোর ভয়, আর কিছুই না।
তাহলে কি সমাধান আছে কুরাইশ প্রধান?